রোজের মতো আজকের ব্লগটাও রান্নাঘর থেকে স্টার্ট করছি। এখন ভাত খেতে বসেছি, সকালের খাবার। মা আগের দিন রাতে না আমার জন্য একটু তরকা রেখে দিয়েছিল, সেটা দিয়ে ডিম সিদ্ধ দিয়ে আজকে ভাত খাবো। এই দেখো টেস্টি টেস্টি তরকা। আর মাসি চলে এসেছিলো, তখন বাজে 11:30 মতো। মা আর মাসি মিলে আজকে যাবে একটু ডক্টর দেখাতে রানাঘাটে। তো সেই জন্য মাসি এসেই মামামের সাথে একটু খেলছিল। ও ভুতুকে পেলে খুব খুশি হয়। মেয়ে আমার ভুতুকে পেলে আবার মসুকেও লাগে, মানে ওদের দুজনকেই লাগবে, দুজনেই ওর সাথে খেলাধুলা করে। আর এদিকে মা আর মাসি দেখো খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল। মাসি বাড়ি থেকেই খেয়ে এসেছিলো যদিও, মা এখন জাস্ট রেডি হয়ে বেরিয়ে গেল। আর মা সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আমার টুকিটাকি যে কাজগুলো রয়েছে, যেমন মামামের জন্য চিকেন করে নিয়েছিলাম, আর এইদিকে মেয়ে বায়না করছিল কিছু খাবে, তো আমি একটুখানি চামচে করে ওকে জ্যাম দিয়ে দিয়েছিলাম। দেখো ওইটুকু দিয়েছি, এটাই কত খুশি, পুরো আমার মতো হয়েছে। কেউ যদি আমাকে কোনো কিছু একটা ক্যান্ডিও দেয় না, আমি ভীষণ খুশি হই। আমি কারোর থেকে কখনো বড় কিছু আশা করি না, মানে এক্সপেকটেশন যত কম করবে না তত সুখে থাকবে লাইফে। নিজে এখন টুকটাক অনেক কিছুই বুঝতে শিখেছি, সেই জন্য ভাবলাম তোমাদেরকে একটু পজিটিভ ভাইব দিয়ে দিই। যাই হোক চলো একটু জ্ঞান দিয়ে দিলাম। এদিকে নিজের জন্য একটু নিম্বু পানি করেছিলাম, সাথে একটু গ্লুকন ডি অ্যাড করেছিলাম, আর একটু বিট লবণ দিয়ে দিলাম। বেশ ভালোই লাগলো খেতে, জানো তো, পুরো নিম্বু পানির মতো লাগলো। মানে গ্লুকন-ডির নিম্বু পানিটা না খুব ভালো লাগে, সেটা তো আর পাইনি, সেই জন্য এমনি গ্লুকন-ডির সঙ্গেই আর কি লেবু মিশিয়ে সেটাকে নিম্বু পানি বানিয়ে নিলাম। কাজের ফাঁকে বিছানাটা একটু গুছিয়ে নিলাম। মামাম যা করে রেখে দিয়েছে খেলনাগুলো অগোছালো করে, আর ওই এর মধ্যে দাপাদাপি করে লাফালাফি করে, ওই এখানে ওখানে ব্যথা পায়। আর মা মা করে চিল্লাতে থাকে, আর আমার লাগে অস্বস্তি। যাই হোক কিছু জামা প্যান্ট ছিল সেগুলোকে হাতে কেচে দিলাম। আজকে ওয়াশিং মেশিনে দিইনি, মা বলেছিল কাচতে না, যে তুই পারবি না মোনাকে নিয়ে একা একা। তো আমি বললাম না, সব কিছু শিখতে হবে, করতে হবে আমার, তো আমি সেই জন্য হাতে ধুয়ে মেলে দিলাম। অ্যাকচুয়ালি কী হয়েছে, আমাদের ওয়াশিং মেশিনটা না কয়েকদিন ধরে খুব মানে ঘ্যার ঘ্যার আওয়াজ হচ্ছে চালালেই, সেই জন্য আমি ওয়াশিং মেশিনটা চালাইনি, হাতে ধুয়ে মেলে দিলাম। একটা বেজে গেছে, সেই জন্য ওকে তাড়াহুড়ো করে স্নান করে খাইয়ে দিলাম। ওকে হাত দিয়ে খেতে দিইনি বলে দেখো বলছে কি চিকেন টেস্টি হয়নি। এদিকে চিকেন পেলে কিন্তু আর কিচ্ছু লাগে না ওর।
মেয়ের আমার স্নান করানো, খাওয়ানো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন ঘরটা মুছবো, তাহলেই হয়ে যাবে। ঝটফট করে কোনো রকমে মুছে নেব, আর তারপর কি, তারপর স্নান করবো, পুজো দেবো, হয়ে যাবে। আর মাও অতক্ষণে চলে আসবে।
আজকের যে ভ্লগটা তোমরা দেখছো এটা হচ্ছে ইলেকশনের পরের দিনের ভিডিও, মানে 14 তারিখের ভিডিও। মা জাস্ট ডক্টর দেখিয়ে আসলো, কত ওষুধ দিয়েছে দেখো। আর মাসি এক ভাঁড় দই কিনে দিয়েছে, সেটা মা দিল, দেখে তো আমি খুব খুশি, কারণ আমার দই খুব প্রিয়। আর আরোহীর পাপা দুপুরবেলা আবার একটা পেঁপে এনেছিলো, সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, মা আবার কাটলো, তাই সবাই মিলে এখন ভাগযোগ করে খেলাম। আর মা আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো, তো সেজন্য একটু হাসি পাচ্ছিলো। এনিওয়ে এখন সন্ধ্যাবেলা একটু চাউমিন বানাবো। মামাম কয়েকদিন ধরে চাউমিন চাউমিন করছে, তো ভাবলাম একটু বেশি করেই বানাই, ভেজ চাউ সবাই মিলে খাবে, আর টিচারকেও একবার একটু দিতে পারবো তাহলে। যাই হোক চলো, মা সব সবজি কেটে নিয়েছে, এদিকে আমার বয়েল করা হয়ে গেছে চাউমিন, আর সব ভাজাভাজি আমি এখন বসিয়ে দিয়েছি। ডিম চিকেন কিচ্ছু দেবো না, পুরো ভেজ বানাবো, শুধু একটু ওই পেঁয়াজ রসুন আর আদাটাই অ্যাড করবো। যাই হোক এই যে রেডি হয়ে গেছে। আমি একটু বসে বসে রেস্ট করছিলাম, এত গরম পড়েছে না, একটু এসির থেকে বাইরে আসলেই মনে হয় কি পুরো তেলে বেগুনে জ্বলি। যাই হোক ওই যে ওর পাপা ওদিকে রেডি হচ্ছে, সেই জন্য একটুখানি আমি হেজি করে দিয়েছি, ওকে দেখালাম না।
আর এখানে চাউমিনটা দারুণ টেস্টি হয়েছিল, মানে নিজেই বললাম, কারণ আমি নিজের হাতে রান্না নিজেই ভালো খাই। আমার মতো কে কে আছো নিজের হাতে রান্না নিজেরাই খুব ভালো খাও, একটু কমেন্টস করে জানিও তো। আমি ভালো খাই, জানি না কেন। আর এদিকে আমার বাবি ডলটা খেয়ে তো খুব খুশি, ও চাউমিন চাউমিন করছিল, তো বিশেষ করে ও পেয়ে খুব খুশি। মাসি আর আমি এদিকে দেখো দুজন মিলে এখন যাবো বাজারে। মামামকে একটু ফোন দিয়ে বসিয়ে রাখলাম ওর ঠাম্মার কাছে। ফার্স্টেই আমরা সব থেকে বড় কাজটা উদ্ধার করলাম, এই যে মিক্সি কিনে সুবীর কাকার দোকানে চলে এসেছি আমরা। মাসি এখান থেকে একটা মিক্সি কিনলো, আর কাকার দোকানে না সব কিছু পাওয়া যায়, স্টিল, ননস্টিকের, ভীষণ সুন্দর সুন্দর। ওই দেখো পেছনে একটা কড়াই আর ননস্টিকের একটা ফ্রাইং প্যান, এই দুটো কেনার আমার খুব প্ল্যান রয়েছে নেক্সট মান্থে, ভীষণ পছন্দ হয়েছে। আমি তিনটে চামচ দেখে পছন্দ করেছিলাম, নেওয়ার ইচ্ছে ছিল, কাকু আমাকে ফ্রিতেই দিয়ে দিয়েছে, কি মজা তাই না? <laughs> যাই হোক চলো। আর এখানে একটু বাড়িতে এসেছিলাম ঠাকুমাকে দেখতে যে কেমন আছে, প্রায় দিনই আসার চেষ্টা করি। তো ঠাকুমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মা ওষুধ টষুধ খাইয়ে দিচ্ছিলো, আগের থেকে অনেকটাই ভালো আছে, তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। এই যে বৌদি পাশে বসে রয়েছে। তা যাই হোক চলো ভিডিওটা এখানেই এন্ড করে দেবো, কারণ আমি এখন বাড়িতে যাবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।